দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি নিয়ে নানা দিক থেকে গুঞ্জন আর গুঞ্জন শোনা যাচ্ছে। এই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, যেই দেশে রয়েছে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Serbia. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং সার্বিয়ার ভিসা স্টাম্পিং নাকি ই ভিসা কোনটা সঠিক এবং কিভাবে ফ্লাই করলে ভালো হয়, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা ধাপে ধাপে বিভিন্ন ধরনের সাকসেসও লাভ করতে পেরেছি এবং আমরা ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে বেশ কিছু অনলাইন ভিসা পাবো এবং এই ভিসা করে ফ্লাইটের ব্যবস্থা করতে পারবো। এবং আমরা আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং আরো আরো পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। এই ধরনের যখনই নিউজ আমাদের কাছে আসবে, সাথে সাথে আপনারা ভিডিওর মাধ্যমে আপডেট জেনে নিতে পারবেন। দর্শক, যারা Serbia যাবেন,